একটা হাত খুঁজেছি।
Hello friends, welcome back to my channel Sandip Puja blog. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome জানিয়ে আমার ভিডিওটা শুরু করছি। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা। আর সবার সুস্থ কামনা করে নতুন একটা ভিডিওর সাথে সবাইকে জানাই welcome. আমরা সেজে গুজে নিয়েছি আর আমি কিন্তু বাপের বাড়িতে এসেছি। বাপের বাড়ির পাশে মানে আমার একটা ভাইয়ের বিবাহবার্ষিক, তার জন্য আর কি চলে এলাম। গুছিয়েও নিয়েছি। তোমাদের দাদাভাই আমার সাথে আসেনি, মানে ও একটু পরে এসেছে। আর আমি সবাই ছিল তো, বোন টোন সবাই ছিল, ওই জন্য আর কি আমি ওদের সাথেই প্রথম আগে এসেছিলাম। আমাদের একদম বাড়ির পাশে, ওই জন্য আর কি আমি আগে চলে এসেছিলাম, ও পরে এসেছিলো। তা যাই হোক, আমি ভাইয়ের বোর এখানে চলে এলাম, একটু ফটো ভিডিও করে নিচ্ছি। আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর নতুন বউর কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন বউ কিন্তু খুবই মিষ্টি, ছোটোখাটো। আর এই যে পিছনে এটা হচ্ছে আমাদের ভাই, মানে জামাইয়ের মতো করে একদম সেজেছে। ওদের কিন্তু মানে বিয়ে হয়েছে, তারপরে গায়ে হলুদ, তারপরে যা যা মানে বিয়ের মতো আর কি, বিয়ের মতো করেই সব কিছুই মেনেছে আর কি। মানে সেই সময় তো সেটা হয়নি, বিয়ের সময় তো সেটা হয়নি, ওই জন্য আর কি বিবাহবার্ষিকী হয়েছে।
আর আমাকে
আর আমার বরবাবুকে কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এখানে দেখো সবাই বোন বৌদিরা সবাই মিলে নাচ করছে, ভাই বউ সবাই আছে এখানে। আমাকে অনেকবার টানছিল নাচ করার জন্য, কিন্তু আমি নাচিনি। আর মনে হয় লাস্টের দিকে একটু নেচেছিলাম, সবাই হাত ধরে নাচাচ্ছিল আর কি, মানে নাচছিলাম না বলে ওদের ভীষণ রাগ হচ্ছিলো, ওই জন্য আর কি লাস্টের দিকে নেচেছিলাম। আর এটা হচ্ছে আমার বৌদিমণি, খুবই নাচতে পারে, মানে ভীষণই নাচতে পারে আর কি। এখানে সবাই নাচছে। আর যে বললাম না বিবাহবার্ষিকের মানে বিয়ের মতো করেই আর কি বিবাহবার্ষিক করেছে, খুবই সুন্দর একটা মানে অনুষ্ঠান। আর এটা হচ্ছে আমার পিসি, মানে বাড়ির পাশে পিসিমণি হয়। এত নাচ করছে কি বলবো, তোমাদের হাসতে হাসতে পেটে খিল লেগে যাবে। আমাদের এত মানে কি বলবো, হাসতে হাসতে পেটে সত্যিই খিল লেগে যাচ্ছিলো। কেমন করে নাচছে দেখো। আর এই যে নতুন বউ, নতুন বউ কিন্তু নাচতে ভালোই পারে, আমরা যতটুকু পারি না নতুন বউ কিন্তু বেশ ভালো পারে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। নতুন বউ আমাদের সাথেই নাচছিল, আমি নাচিনি, মানে ওরা যখন নাচছিল নতুন বউকে নিয়ে এসে সবাই একসাথে নাচছিল। তাহলে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে আজকের ভিডিওটা।
আমি তোমার
দেখো এখানে সবাই, মানে আমিও কিন্তু ছিলাম এখানে, কিন্তু আমিও ছিলাম, কিন্তু আমার ভিডিওটা হয়তো করা হয়নি। যাই হোক, খুবই খিদে পেয়ে গেছিলো। আমি আর আমার বড়বাবু বসে গেলাম। প্রথম ছিল ভাত, তারপর চিপস, ডাল, তারপর ছিল কাতলা মাছের কালিয়া। রান্নাগুলো জাস্ট অসাম, খুবই সুন্দর হয়েছিল আর কি। মাছটাও খুব সুন্দর ছিল। আর এখানে দেখো সবাই একসাথেই বসা হয়েছে, বাড়ির পাশে যত লোক আছে সব বৌদিরা দাদারা সবাই একসাথেই আর কি আমরা খেতে বসে গেছিলাম। আমরা খেতে বসেছিলাম প্রায় 10টার দিকে, 10টা কি 10:30টার দিকে খেতে বসেছিলাম। তারপর যাই হোক স্যালাড ছিল, তারপরে ছিল মাংস, চাটনি, মিষ্টি, পাঁপড়, এই ছিল আমাদের মেনু। আর খুব সুন্দর হয়েছিল রান্নাগুলো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। আর কেমন লেগেছে তোমাদের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে বলো। আর চলো আর কটা ফটো তুলেছিলাম সেগুলোও তোমাদের সাথে শেয়ার করলাম। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।